ধরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতেরা, আমি নবী চলে গেলাম, কিন্তু আমার নবুয়তের আসনটা এখন আর খালি নাই। কেমনে খালি নাই? আমার নবুয়তের আসনে আমি দুইটা জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি নবী নাই, কিন্তু আমার আসনটাতে নবুয়তি আসনটাও খালি নাই। নবুয়তি আসনটাতে আল্লাহর কিতাব এবং আমি রাসূলের সুন্নত রেখে গেলাম। যদি তোমরা এই দুইটাকে আঁকড়ে ধরে রাখতে পারো, জিন্দেগিতে পথভ্রষ্ট হবে না। এই জন্য আমাদের পরে আর কোন নবী নাই। এখন প্রশ্ন হলো, আল্লাহ যখন আমাদের জন্য আমাদের নবীকে নিযুক্ত করেছেন, আমাদের জন্য আল্লাহ আমাদের নবীর জীবন আদর্শ, আমাদের নবীর সিরাত, আমাদের নবীর পথ এবং পদ্ধতি, এইটা অনুসরণ।